স্বাভাবিক জায়গা না ভাই, এগুলি কোনো স্বাভাবিক জায়গা না। কারো এত সাহস আসে নাই আমার মতো। দেখেন, ইউরোপের সর্বপ্রথম আমি কোন বাঙালি যে কিনা এখানে আসে। এখানে কবর, আস্তাক ফিরুল্লাহ, কবর দিয়ে রাখছে। আস্তাক ফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এখানে কিছু, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আমি পারতেছি না। ও মা গো, ও আল্লাহ, আল্লাহু আকবার, ও আল্লাহ। আমার এনার্জি শেষ, আমার শরীরে সম্পূর্ণ এনার্জি শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কালো জাদুর চিহ্ন, আল্লাহু আকবার। অনেকে বলবেন হয়তো বা লোহার সামনে গেলে, দেখেন ভাই লোহার সামনে গেলাম, দেখেন লোহা মুহা যা কিছু ইচ্ছা লোহেন ভাই, কোনোভাবে এটা সিগন্যাল দিবে না। সারাদিন আপনি কাইন্দা মইরা যান, যা মন চায় করেন, এটা সিগন্যাল দিবেন। এটা কি দামি একটা মেশিন জানেন না? এটা যে কি দামি একটা মেশিন, প্রযুক্তি কতটা সামনে আগাইছে ভাই। আপনারা বাংলাদেশে যারা থাকেন কোনোভাবে বুঝবেন না প্রযুক্তি কতটা আগাইছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।